আসসালামু আলাইকুম সুপ্র চাকরি পতাশিগন কাস্টমস ও ব্যাট কমিশনারের মেগা নেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সুপ্র চাকরি পতাশিগন এই সার্কুলারে এসএসসি এইচএসসি অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং কোন পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে সুপ্র চাকরি প্রত্যাশীগণ গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কাস্টমস এক্সিস ও ব্যাট কমিশনারেট রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে শুক্র চাকরি প্রত্যাশীগণ সর্বপ্রথম যে পদটি আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর এগারো পদের নাম অফিসার পদসংখ্যা সংখ্যা হলো চোদ্দটি এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন তারপর ক্রমিক নম্বর দশ পদের নাম ডেসপাস রাইডার পদের সংখ্যা হলো এক শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসি পরীক্ষা উত্তীর্ণ হতে তবে মোটর চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স দাঁড়িয়ে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন শুক্র চাকরি প্রত্যাশীগণ কাস্টমস ও ব্যাট কমিশনারেটার এই সার্কুলারে সবচেয়ে জনপ্রিয় পদ হলো সিপাই পদ সিপাই পদে চৌত্রিশ জন জনবল নিয়োগ করা হবে তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ সেক্ষেত্রে পুরুষ জন্য উচ্চতা হবে এবং মহিলা উচ্চতার জন্য উচ্চতা হবে দুই ইঞ্চি বুকের মাফ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন উভয় পাথের ক্ষেত্রে কাস্টমস ও ব্যাট কমিশনার সার্কুলারের সবচেয়ে জনপ্রিয় পদ হলো সিপাই পদ তারপর আছে ক্রমিক আট পদের নাম গাড়ি চালক পদের সংখ্যা হলো চার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসি পাশ হতে হবে তবে বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে তারপর সাত পদের নাম অফিস কাম কম্পিউটার পদে জনবল নিয়োগ করা হবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইস এসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে তারপর হচ্ছে ক্রমিক নম্বর ছয় পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে তারপর আছে ক্রমিক পাস পদের নাম কেশিয়ার পদে তিনজন জনবল নিয়োগ করা হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে তবে শর্ত থাকে যে বাণিজ্যের স্নাতক ডিগ্রি পাতিকে অগ্রাধিকার দেয়া হবে তারপর যে ক্রমিক চার পদের নাম শাক মুর্দাখরি কাম কম্পিউটার অপারেটর পদে দুজন জনবল নিয়োগ করা হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে তারপর ক্রমিক তিন পদের নাম উচ্চমান সহকারী পদে নয় জন জনবল নিয়োগ করা হবে কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে তারপর ক্রমিক দুই পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে ক্রমিক এক পদের নাম হিসাব রক্ষক দুই পদ সংখ্যা হলো এক স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে তবে অবশ্যই বাণিজ্য বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে তাহলে আপনি আবেদন করতে পারবেন সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ কাস্টমস এক্সিস ও ব্যাট কমিশনার রংপুরে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হলো তো এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ হবে তারপর জানিয়ে দেওয়া হবে আবেদন করতে হলে পাথির বয়স কত লাগবে এবং কোন কোন জেলার পাথিগণ আবেদন করতে পারবেন সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ যে সকল পাথি আবেদন করতে চান তারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন রংপুর ব্যাট ডট টেলিটক ডট কম ডট প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো আট পাঁচ খ্রিস্টাব্দে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ বারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে সম্পূর্ণ একটি সরকারি চাকরির নির্বিজ্ঞপ্তি কাস্টমস একজিস ও ব্যাট কমিশনার রংপুর এই সার্কুলার সম্পূর্ণ সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের বিরুদ্ধে আলোচনা করা হচ্ছে সুপ্র চাকরি বয়স এক পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সকল পদের ক্ষেত্রে ন্যূনতম বছর এবং সর্বোচ্চ মধ্যে হলে আবেদন করতে পারবেন তবে বিভাগীয় প্রার্থী হিসাবে এক উচ্চমান সহকারী এবং দুই ষাট মুদ্রী কাম কম্পিউটার অপারেটর ও তিন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রকরী পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো হবে না সুপ্র চাকরি প্রত্যাশীগণ সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এখন জানিয়ে দেওয়া হবে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তো এই সার্কুলারের যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা জানিয়ে দেওয়া হবে কাস্টমস এক্সিস ও ব্যাট কমিশনারেট রংপুর এই সার্কুলারে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যেমন জেলার নাম কুড়িগ্রাম গাইবান্দা ঠাকুরগাঁও দিনাজপুর নীলফামারী পঞ্চগড় রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন এই সকল জেলার প্রার্থীগণ ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কাস্টমস এক্সিস ও ব্যাট কমিশনার রংপুর এই সার্কুলার সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো দাপে দাপে বাংলাদেশের প্রত্যেকটি জেলার কাস্টমস এক্সিস ও ব্যাট কমিশনারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনাদেরকে ভিডিও আপলোড করে জানিয়ে দেওয়া হবে সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং জনপ্রিয় চাকরির পদ কাস্টমস এক্সিস ও ব্যাট কমিশনারের মধ্যে রয়েছে সিপাই অধিকাংশ ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী সিপাই পদে আবেদন করতে পারবেন সিপাই পদ সবচেয়ে জনপ্রিয় পদ রয়েছে কাস্টমস ও ব্যাট ওটার এই সিপাই পদে আপনার সতেরোতম সেক্ষেত্রে ন হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আষ্টশো টাকা পর্যন্ত প্রদান করা হবে সেক্ষেত্রে অবশ্যই পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারেন পুরুষ পাত্রের জন্য উচ্চতা প্রয়োজন হয়ে থাকে পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলা পাত্রের জন্য সর্বনিম্ন উচ্চতা প্রয়োজন হয়ে থাকে পাসপোর্ট দুই ইঞ্চি সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো যে সকল চাকরির নতুন নতুন আপডেট ভিডিও পেতে চান তারা অবশ্যই বিডি টু জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সু সকলকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ